আজকে আমি একটি বিশেষ রোগের বিষয়ে আলোচনা করব, যে রোগটি এখন খুব প্রাদুর্ভাব হচ্ছে এবং এই যে শীত চলে গেছে, বসন্তকাল আসছে, এই সময়ে এই রোগটি বেশি দেখা যায় এবং সাধারণত 5 বছরের নিচে বা তার কম শিশুদের ক্ষেত্রে এই রোগটি অনেক ঘটে। বড়দেরও কিছু কিছু ক্ষেত্রে হয়, বড়দের খুব কম হয়, বড়দের হলে খুব খারাপ, কিন্তু সাধারণত ছোটদের হয় এবং এটি অতটা মারাত্মক নয়, কিন্তু খুব কমন। কারো কারো ক্ষেত্রে রোগটি মারাত্মক হয়ে ওঠে, তখন কিন্তু তার জীবন সংশয়ও হতে পারে। এই রোগটি আমাদের সবারই কম বেশি পরিচিত। আমরা ডাক্তারি ভাষায় যেটাকে বলি মাম্পস। গালের দুদিকটা এই কানের নিচে ফুলে যায়। মাম্পস এর কারণ হচ্ছে একটি ভাইরাস। এই ভাইরাসটি আমাদের যে স্যালাইভারি গ্ল্যান্ড আছে, মানে যে আমাদের লালা গ্রন্থি আছে, মুখে যে সমস্ত লালা নিঃসরণ হয়, তিনটি লালা গ্রন্থি আছে, একটি আছে, দুটো আছে কানের দুদিকে, এইটা আমাদের ম্যান্ডিবল, আর একটি ম্যান্ডিবলের নিচে এবং এই জিভ বা জিভের নিচে একটি করে। তার মানে প্যারোটিড গ্ল্যান্ড, সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড এবং সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডগুলোতে যখন ভাইরাসের সংক্রমণ হয় তখনই কিন্তু মাম্পস হয়। কি করে এই ভাইরাসগুলো আমাদের আসে? সাধারণত যার মাম্পস হয় বা যার মাম্পসের উপসর্গ দেখা দেয়, তার হাঁচিতে, কাশিতে, তার বিভিন্ন যেখানে টাচ করে সেই টাচের মাধ্যমে ওই ভাইরাস চারিদিকে ছড়িয়ে যায়। সাধারণত বাতাসের ড্রপলেট হিসাবে, একদম আমরা দেখতে পারি না সেই ধরনের ছোট ছোট দানার মতো করে ভাবে ছড়িয়ে যায়। এবং যদি তার কাছে যেসব লোক থাকে, বিশেষত শিশুরা যারা এই ব্যাপারটায় বেশি সাসেপ্টেবল বা যাদের বেশি হয়, তারা যদি কাছে থাকে এবং সেই ভাইরাসটি নাকের মাধ্যমে, নিঃশ্বাসের মাধ্যমে অথবা তার হাতের ছোঁয়ার মাধ্যমে বা একই যদি টাওয়েল গামছা ব্যবহার করা হয় তার মাধ্যমে ওই ভাইরাসটি সেই লোকের রোগের শরীরে যখন প্রবেশ করে তখন রোগের উপসর্গ দেখা দেয়। ভাইরাস প্রবেশ করার পরে 2 থেকে 3 সপ্তাহ পরে উপসর্গ দেখা দেয়। এই পিরিয়ডটাকে বলা হয় ইনকিউবেশন পিরিয়ড। এবার আমরা উপসর্গের কথায় আসি, কি কি উপসর্গ হয়। সাধারণভাবে যে কোনো ফ্লু বা যে কোনো ভাইরাসের যে উপসর্গ সেইগুলো দেখা দেয় প্রথম, যেমন জ্বর হতে পারে, মাথা ব্যথা হতে পারে, গা হাত পা যন্ত্রণা হতে পারে, আমরা যেটাকে বলি মায়ালজিয়া বলি, এবং তার সঙ্গে সঙ্গে ক্ষুধামন্দ, বমি বমি ভাব, খেতে ইচ্ছা করছে না, দুর্বল, ক্লান্তি, এ সমস্ত দেখা দেয়। এবং তার পরবর্তী সময়ে এক দুদিনের মধ্যেই কিন্তু তার এই প্যারোটিড, বেশিরভাগ ক্ষেত্রে এই প্যারোটিড গ্ল্যান্ড, কানের নিচে আমাদের যে লালা গ্রন্থি আছে সেই প্যারোটিড গ্ল্যান্ড ফুলতে শুরু করে।
কখনো কখনো একদিক দিয়ে শুরু হয়, তারপরে অন্য দিকে যায়, আবার কখনো কখনো দুটো একসঙ্গেই শুরু হতে পারে। তারপরে কারো কারো ক্ষেত্রে এটি সাব ম্যান্ডিবুলার গ্ল্যান্ডে যায়, কারো কারো ক্ষেত্রে সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ডে যায়, এবং যাদের সব কিছুটা হয় তখন সমগ্র মুখটা ফুলে যায়, এরকম গোল হয়ে যায় এবং তার সাথে সাথে ব্যথা হয়, জ্বর হয়, খেতে পারে না, এবং যদি শিশু হয় তখন সে কাঁদতে থাকে, তখন সে সব কিছু ছেড়ে দেয়, দুর্বল হয়ে যায়। এই রোগ সাধারণত কোনো ক্ষতি করে না, সাধারণত কোনো ক্ষতি করে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যেমন জ্বর যদি অনেক বেশি হয়, 103-4 জ্বর হয়ে যাচ্ছে, অথবা সে খেতে চাইছে না বা বমি করছে, অথবা তার অন্য কোনো উপসর্গ দেখা দিয়েছে, গা হাত পা যন্ত্রণা হচ্ছে, ঘুমোতে পারছে না, এরকম কোনো রকম বাড়াবাড়ি উপসর্গ দেখা দিলে অথবা প্রথম থেকেই দেখা দিলে অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত। এবারে এই উপসর্গগুলো কতদিন থাকে? মোটামুটি 10 থেকে 15 দিন এটি থাকতে পারে, এবং এই 10-15 দিনের মধ্যে আমরা বলি 10 থেকে 15 দিন বা 3 সপ্তাহ পর্যন্ত হতে পারে। যদি সেই শিশু বা সেই লোক অন্য কারো কাছে যায় তখন কিন্তু তারও এই সংক্রমণ ঘটতে পারে। এবং যত রেস্ট নেওয়া হবে, যত তাকে জল খাওয়ানো হবে, যত সে পুষ্টিকর জিনিস পাবে, তত উপসর্গের পরিমাণ কম হবে। এবারে আসব এর অন্য কোনো খারাপ বা কমপ্লিকেশনস কিছু আছে কি না। হ্যাঁ, অবশ্যই আছে, এবং এই কমপ্লিকেশনসটা যদিও খুব কম কিন্তু খুবই মারাত্মক হতে পারে। যেমন পুরুষদের ক্ষেত্রে অর্কাইটিস হতে পারে, অর্থাৎ তার টেস্টিস বা অন্ডকোষ সেটি ফুলে যেতে পারে, ইনফ্লামেশন হতে পারে, সাইজে ছোট হয়ে যেতে পারে, প্রদাহ হতে পারে, ব্যথা হতে পারে, এবং শেষ পর্যন্ত দেখা যায় যে সেই পুরুষটি কখনো কখনো ইনফার্টিলিটিতে ভোগে, অর্থাৎ তার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা থাকে না, নাও থাকতে পারে। যদি মহিলা হয় তাহলে তার একইভাবে যেটা ওভারির যে ইনফ্লামেশন হতে পারে, এবং সেক্ষেত্রে যদিও তার ইনফার্টিলিটির পরিমাণ খুব কম থাকে বা সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা সেই মহিলার হ্রাস পেতে দেখা যায় না। এছাড়া যখন যে কোনো ভাইরাস ইনফেকশন যখন ব্রেনে বা আমাদের মস্তিষ্কে আক্রমণ করে তখন দুটো জিনিস হতে, মস্তিষ্কের চারপাশে যে মেমব্রেন আছে সেই মেমব্রেনে হলে তখন আমরা বলি মেনিনজাইটিস, এবং যদি মস্তিষ্কের যে গ্রে ম্যাটার আছে সেখানে যদি ইনফ্লামেশন হয় সেটাকে বলা হয় এনকেফালাইটিস। এই এনকেফালাইটিস বা মেনিনজাইটিস যাই হোক না কেন তার ঘাড় শক্ত হয়ে যেতে পারে, তার খিঁচুনি হতে পারে, তখন তার স্মৃতিশক্তি লোপ পেতে পারে এবং সে কিছু মনে রাখতে পারে না, কখনো কখনো কোমাতেও চলে যেতে পারে। এই কমপ্লিকেশন ছাড়াও আরও কিছু কমপ্লিকেশনস হতে পারে, যেমন হিয়ারিং লস, অর্থাৎ সে শোনার ক্ষমতা কমে যেতে পারে। অথবা যারা গর্ভবতী মা তাদের ক্ষেত্রে মিসক্যারেজ হতে পারে, অর্থাৎ বাচ্চা আগে থেকে নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও প্যানক্রিয়াটাইটিস হতে পারে, প্যানক্রিয়াসের যে সংক্রমণ ঘটে সেই ঘটনা ঘটতে পারে, তার ফলে প্যানক্রিয়াটাইটিস, পেটে ব্যথা এবং নানা রকম উপসর্গ তখন দেখা দিতে পারে। কাজেই মাম্পসের থেকে আমাদের সতর্ক হতে হবে। তাহলে মাম্পস হলে আমরা কি করব, কিভাবে সতর্কতা নেব বা কি চিকিৎসা করাবো? সাধারণ অবস্থায় অন্য ভাইরাসের মতো মাম্পসের তেমন কোনো চিকিৎসা নেই। তবে যার জ্বর হয়েছে তাকে জ্বরের ওষুধ দিতে হবে। সাধারণত অল্প জ্বর হলে প্যারাসিটামল জাতীয় ওষুধে কমে যায়, কখনো কখনো আইবুপ্রোফেন দেওয়ার প্রয়োজন হতে পারে। অ্যান্টিবায়োটিক ওষুধের কোনো রোল নেই, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় শরীর দুর্বল হয়ে যাওয়ার জন্যে অথবা কিছুদিন ভোগার জন্যে তার ওই ভাইরাসের উপরে ব্যাকটেরিয়াল সংক্রমণ ঘটে, সেক্ষেত্রে জ্বর বাড়তে পারে, অন্য উপসর্গ দেখা দিতে পারে, তখন হয়তো অ্যান্টিবায়োটিকের দরকার হয়। এছাড়া তার নিউট্রিশন মেনটেন করতে হবে, তাকে ঠিকমতো পুষ্টিকর খাবার দিতে হবে, তাকে জল খাওয়াতে হবে ঠিকমতো করে, এবং সবথেকে বড় কথা হচ্ছে রেস্টে থাকতে হবে এবং সম্পূর্ণ রেস্ট। যারা বেশি ছোটাছুটি করে, যারা বাইরে ঘুরে বেড়ায়, যে সমস্ত খুব খেলাধুলাও যদি করে বেড়ায়, তখন কিন্তু তার অর্কাইটিস বা অন্য কমপ্লিকেশনস হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। কাজেই রেস্ট, ঠিকমতো খাওয়া দাওয়া এবং সিমটোম্যাটিক ট্রিটমেন্ট, বমি হলে তার চিকিৎসা, এগুলো করলেই মোটামুটি মাম্পসের উপসর্গ থেকে রিলিফ পাওয়া যায়, তবে একটু সময় লাগে। চিকিৎসা তো নেই, কিন্তু আমরা সহজে চাইলে প্রিভেন্ট করতে পারি, মানে মাম্পস আমাদের হবে না এই ব্যাপারটা আমরা করতে পারি, বা আমাদের শিশুদের ক্ষেত্রে আমরা সেই স্টেপসগুলো নিতে পারি। সেগুলো কি? যাদের মাম্পস হয়েছে তাকে আলাদা করে রাখতে হবে, আইসোলেটেড করে রাখতে হবে, অন্য শিশুদের সঙ্গে মিশতে দেওয়া যাবে না। বড়রা যায়, বড়রা ইমিউন হয়ে যায় সাধারণত, কিন্তু ছোটরা যদি সেখানে যায় তাদের বেশিরভাগেরই মাম্পস হওয়ার সম্ভাবনা প্রবল। এবং সাধারণত এখন যেটা দেখা যাচ্ছে বা দেখা যায়, প্রতিটি স্কুলে, প্রতিটি কলেজে, প্রতিটি যে সমস্ত আর্মি ব্যারাক আছে, যারা একসঙ্গে থাকে, একসঙ্গে খাওয়া দাওয়া করে, একসঙ্গে ঘুমায়, তাদের ক্ষেত্রে কিন্তু বা দীর্ঘক্ষণ যারা একসঙ্গে থাকে স্কুল টেস্কুলে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাম্পসের প্রবণতাটা বা একজনের হলে আরেকজনের খুব সহজে হয়ে যায়। আর শিশু যখন ছোট থাকে তখন তাকে কিন্তু ভ্যাকসিন দিলে MMR, measles, mumps, rubella, এই তিনটি ভ্যাকসিন একসঙ্গে পাওয়া যায় এবং এগুলো এখন ভারত সরকারের বা সরকারের তরফ থেকে বিনামূল্যে দেওয়া হয়। ঠিক সময় শুধু ভ্যাকসিনটা নিতে হবে। তিনটি ভ্যাকসিন নিতে হয়, প্রথমটি নিতে হয় 9 মাসে, দ্বিতীয়টি 15 মাসে এবং তারপরে 4 থেকে 6 বছরের মাথায় একটি।
এই শিডিউলটা ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের নির্দেশ। কাজেই এইগুলো যদি আমরা সতর্কভাবে থাকি এবং হাত ধুতে হবে, যার মাম্পস হবে তাকে অন্যদিকে দেওয়া যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ঠিকমতো ভ্যাকসিন দিতে হবে, এই দিলে কিন্তু মাম্পস হবে না। আর যদি একবার হয় তাকে রেস্ট নিতে হবে, ঠিকমতো জল খেতে হবে, ঠিকমতো সিমটোম্যাটিক বা যে ওষুধ দিতে হবে। যদি কোনো কমপ্লিকেশনস হয় বা যদি খারাপ কিছু হয় অবশ্যই সাথে সাথে হাসপাতালে বা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের কিছু কাজে আসবে। সাথে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব না করলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনি সুস্থ থাকুন। নমস্কার।